হ্যালো বন্ধুরা, প্রতিবার চাকরির বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন বাংলা থেকে আজকের আয়োজন সেগুলো নিয়েই এমসিকিউগুলো জেনে রাখুন, অবশ্যই কিন্তু কাজে লাগবে। এক নাম্বার, সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। দুই, কবর নাটক কার রচনা? উত্তর মুনীর চৌধুরী। প্রশ্ন নং তিন, বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি? উত্তর এগারোটি। চার, কবি আলাওলের জন্মস্থান কোথায়? উত্তর ফাতেহাবাদ পরগনা। পাঁচ, মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? উত্তর সমাপ্তি। ছয় নাম্বার, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হাঙর নদী গ্রেনেড। সাত নাম্বার, ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ কে ছিলেন? উত্তর উইলিয়াম ক্যারি। আট নাম্বার, রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক কে? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নয় নাম্বার, বেগম রোকেয়ার রচনা কোনটি? উত্তর অবরোধবাসিনী। দশ নাম্বার, সনেট কবিতার প্রবর্তক কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। এগারো, কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ? উত্তর ধূসর পাণ্ডুলিপি। বারো নাম্বার, বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? উত্তর আঠারোশো বাহাত্তর সালে। তেরো নাম্বার, আবোল তাবোল কার লেখা? উত্তর সুকুমার রায়। চোদ্দ নাম্বার, উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? উত্তর রশিদ করিম। এখানে কিন্তু চারটি করে কিন্তু আরও অপশন দেওয়া আছে, আপনারা চাইলে নিজেকে যাচাইও করতে পারেন, ঠিক আছে। এরপরে যাচ্ছি পনেরো নাম্বার, সংসপ্তক কার রচনা? উত্তর শহীদুল্লাহ কায়সার। প্রশ্ন নং ষোলো, ঠাকুমার ঝুলি কি জাতীয় রচনা সংকলন? উত্তর রূপকথা। ঠাকুমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? উত্তর রূপকথা। প্রশ্ন নং সতেরো, কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? উত্তর রাঙা জবা। আপনারা কিন্তু যারা পড়তে পারছেন না একটু হলেও শুনবেন, ভিডিওটা কিন্তু শুনে শুনেও মনে রাখা যাবে, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম কি? উত্তর ভানু সিংহ। উনিশ, বাঙালির ইতিহাস বইটির লেখককে? উত্তর নিহার রঞ্জন রায়। এরপরে বিশ নাম্বার, কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? উত্তর উনিশশো একষট্টি সালে। এই যে প্রশ্নগুলো উত্তরগুলো আপনারা যদি শোনেন অন্তত তাহলেও কিন্তু অনেকটা হয়ে যাবে। আপনারা ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের প্রস্তুতিতে অনেকটা এগিয়ে থাকবেন। এরকম ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।